তো নমস্কার, সমস্ত সুধী নাগরিকবৃন্দদের জানাই আন্তরিক অভিনন্দন। তো আপনাদের কাছে দুদিন আগে আমি টপিক্সে দিয়েছিলাম বড় মাকে নিয়ে, তাই তো? দেবতাদের নিয়ে। ঈশ্বর কিন্তু আছে, আমি কিন্তু বলবো ঈশ্বর শক্তি বলে পাওয়ার একদম অবশ্যই 100-এ 100% আছে, ওর মধ্যে কোনো কিন্তু নেই। কিন্তু কোথায় আছে দেখেছেন নিশ্চয়, অনেকেই শুনেছেন, চোখে দেখেছেন, অনেক জায়গায় ছিল, এখন অনেকটা অবশ্য কমে গেছে কিছুটা। সেটা কি দেখবেন, মা কালীর কাছে ভরে পড়ে। কিভাবে ভরে পড়ে সমস্ত কিছু আগে দেখে নেন তথ্যটা, তারপর বলছি। তো আপনারা দেখলেন মায়ের কাছে কিভাবে ভরে পড়ছে। তার মধ্যে থেকে কেউ একজন বলছে, মা মা আমার ছেলের এইটা হয়েছে, এটা বাঁচিয়ে দাও মা। তখন কি করে ওই যিনি ভরে পড়ে, এই যা জল পড়া দিলাম, এটা গিয়ে খাওয়াবি, বালিশের তলায় রাখবি, বিভিন্ন ধরনের একটা টপিক দিয়ে দেয়। ব্যাস 10টা ঢিল মারতে মারতে, বলেছিলাম আগের দিনও একটা লেগে গেছে, সেইখান থেকে প্রচার হয়ে গেছে এই মা জাগ্রত, আমি মার কাছে গিয়েই পেয়েছি। তারপর তো প্রচার হলে যা হয়, তাই তো? সেম জিনিস কিন্তু কিছু মানুষের আবেগ এগুলো কাজ করে। তো সাথে সাথে মানুষের ভিড় হয়ে গেল, হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বাড়ছে, ভিড় বাড়ছে। যেটা একসময় আপনারা কাঁচরাপাড়ার বাসিন্দা, বীজপুরের বাসিন্দারা দেখেছেন, মিলননগরে গরুর চোনাও খাচ্ছিল, দুধ বেরোচ্ছিল, অবশ্য সারাক্ষণ কাবিলেশ্বরী গাই বলছিল। লাস্টে সেই ভদ্রলোককে পুলিশের কাছে নিয়ে গেল। অনেকেই দেখেছেন, কোথাও ধরা পড়ছে, কোথাও পড়ছে না। তা আমার বক্তব্য হচ্ছে, সমস্ত মানুষের কাছে ঈশ্বরকে ডাকবো, ঈশ্বরকে মানব, কিন্তু এই আবেগ চালিত হয়ে ঈশ্বরকে মানতে গিয়ে এই যে কঠিন পরিশ্রম করে নিজের জীবনটাকে বিসর্জন দেব বা তর্কে যাব, বিতর্কে যাব কেন? ঈশ্বর তো আমার ঘরেই আছে, স্বয়ং মা বাবা, আর না হলে আমি যে দেবতাকে মানি সেই দেবতাকে নিয়ে ধ্যান করব। বামদেব যদি জঙ্গলে ধ্যান করতে পারে, তপস্যা করতে পারে, আপনি করুন না আপনার ঘরে ধ্যান, আপনি তপস্যা করুন না, দেখুন আপনিও পাবেন। কর্ম করুন ভালো, নিশ্চয় আপনি কর্মই আমার মনে হয় বড় ধর্ম। ভালো কর্ম করলে পাড়ায় আপনি ভালো ফল পাবেন, আর কর্ম যেরকম করবেন আমার মনে হয় সেরকম ফল পাওয়া যাবে, তাই না? তো কর্মই বড় ধর্ম। আর মেন বক্তব্য যেটা, এই যে ব্যাপারগুলো মানুষের আবেগে ভিড় করে পায়ে চাপা পড়ে, কত জায়গায় খবর হয় যখন খুব ভিড় হয়, অযোধ্যাতে কিছুদিন আগে কত লোক মারা গেল পায়ে চাপা পড়ে, কেন?
এত ভিড় আমার ওই দিনই করতে হবে, অন্য দিনও তো সেইখানে আমার বড় মা আছে তো, বড় মা প্রতিষ্ঠিত যখন ওখানে আছে, ভিড়ের দিন যাব না, অন্য দিন যাব, ঘুরে আসবো। তারাপীঠে আজকেই অমাবস্যায় কৌশিকী যেতে হবে এরকম কোনো মানে নেই, তারা মা সব সময় রয়েছে ওখানে, যে কোনো দিন যাব, ওই দিন গেলেই আমার কাজ হয়ে যাবে। এই যে মানুষের আবেগটা, এই যে মানুষের মধ্যে একটা কি বলবো, একটা কি জাগে আমি জানি না, আমার মনে তো পরিষ্কার বলছি, কষ্ট যাতে আপনাদের কাছে আমি এই জিনিসটাকে মুছে দিতে চাচ্ছি, আপনাদের এই আবেগটাকে মুছে ফেলুন, বাস্তবটাকে মানুন, সত্যটা নিয়ে চলুন, মিথ্যেটাকে নিয়ে অতুলত করুন না। তো আশা করি তাই আপনাদের নিশ্চয়ই বোঝাতে পেরেছি ঈশ্বর শক্তি আছে, কিন্তু কোন ঈশ্বর, কিভাবে ঈশ্বরকে ডাকা যায় সেটাও আশা করি আমি কিন্তু 10 জনের থেকে দেখে শিখেছি, থেকে শিখেছি, সব রকম করে শিখেছি বলেই আমি বলছি, প্রমাণস্বরূপ বলছি, আপনারাও করবেন, প্রমাণ পাবেন। ফালতু অযথা ভিড় করে তর্ক বিতর্কে গিয়ে কোথাও নিজের জীবনটাকে হানি করবেন না, এটাই হচ্ছে আমার বক্তব্য। যেমন ধরুন আপনারা ট্রেনে বাসে চড়েছেন, দেখেছেন পোস্টার লেখা থাকে ট্রেনে বাসে বিশেষ করে 5 মিনিটে বশীকরণ, বিফলে মূল্য ফেরত, তাই তো? আমি না নিজে ব্যক্তি, আমি একদিন বিশ্বাস করুন হাসি লাগছে, আমি ফোন করেছিলাম ওই সেই বশীকরণে, ফোন করে বলছি বাবা আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি যেতে চাই, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাকে বশীকরণ করে দিন। বিশ্বাস করুন, অন গড বলছি, আমি কল রেকর্ডটা শোনাচ্ছি না, তার কারণ যা গালাগালি আমাকে বাজে ভাষায় বলেছে বলবার কথা না, আর যত বাজে ভাষায় বলছে আমি ওনাকে তত রাগাচ্ছি। বাবা কেন রাখছেন বাবা, আমাকে মুখ্যমন্ত্রীর সঙ্গে 5 মিনিটে আপনি বশীকরণ যে কোনো ব্যক্তির সঙ্গে যদি করতে পারেন তো মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন করতে পারবেন না? একটু দয়া করে করে দিন বাবা। আর বাবা তো আমাকে ষষ্ঠী পুজো করে দিয়েছে গালাগালি দিয়ে, কিন্তু বিশ্বাস করুন আমি রাগিনি, বাস্তব বলছি। উনি বুঝে গেছে যে কি ধরনের মানুষের সঙ্গে পাল্লায় পড়েছি। বশীকরণে যেমন গালাগালি খেয়েছি, তেমন আপনাকে ভরের কথাও বলি। আপনি দেখবেন কুমোরপাড়ায় মা সন্তোষী মা ভরে পড়তো একসময়, খুব জাগ্রত নাম ছিল, খুব জাগ্রত। আমি সেই ব্যক্তি, আমরা 5 জন মিলে বন্ধু বান্ধব নিয়ে গেছি, চল আজকে ওনার ভর ভাঙিয়ে দিচ্ছি। কি করেছি জানেন? আস্তে করে একটা বিড়ি ধরিয়ে নিয়ে গেছিলাম, ভরে পড়েছে, হঁ করে জানেন ভরে পড়ে, সবাই বলে মা এই হয়েছে। আমি বিড়িটা আস্তে করে পায়ের তলায় ছ্যাঁকা দিয়ে দিয়েছি, আর ভর ভেঙে গেছে। এই এই আগুন কোত্থেকে আসলো? এবার বুঝুন, আমার গালাগালি হয়তো অনেকে ভাববেন যে গল্প করছি, আপনাকে চ্যালেঞ্জ করছি। আমি কিন্তু সবসময় বলি আপনার ক্যামেরায়, আপনি যে কোনো মানুষ, আমি কিন্তু কিছু খাবো না, কারণ খেলে আমি জানি মরতে পারি। বাদ বাকি কোনো তান্ত্রিক বলুন, জ্যোতিষ বলুন, আপনি আমার ফটো নিয়ে, আমার কুষ্ঠিকুজি নিয়ে আপনি আমাকে বান মারুন, আমি চ্যালেঞ্জ করছি, কোথায় ভরে পড়ছে সেখানে আমাকে নিয়ে যান, ভূত ধরেছে তার কাছে আমাকে নিয়ে যান, আমি চ্যালেঞ্জ করছি সেখানে যাব। আর যদি আপনার কথা মতো না যেতে পারি, আপনি অন ক্যামেরায় যা সাজা দেবেন আমি মাথা পেতে নেব। তো এত কথা যে বললাম, হয়তো ভাবছেন যে এই লোকটা পাগলের মতো বলছে। আচ্ছা, পিকে বইটা দেখেছেন তো? পিকে বইটাতেও কিন্তু টোটাল ঈশ্বর দেবতা কোথায়, ভগবান কার ভগবান কি, সব প্রমাণ করে দিচ্ছে। আমিও যেমন পিকেতেও বলিনি যে দেবতা নেই, ঈশ্বর নেই, ঈশ্বর আছে, কিন্তু কোন ভগবান সেটাও প্রমাণ করে দিচ্ছে। আমিও তাই বলছি, ঈশ্বর কিন্তু ঈশ্বর শক্তি আছে, 100-এ 100% আছে, ভগবান দেবতা আছে, কিন্তু কোন দেবতা সেটাও কিন্তু আমি তাই বলতে চাচ্ছি, কোন দেবতা, কিভাবে দেবতাদের জাগরণ করা যায়, নিজেকে নিজে আগে জাগরণ করতে হবে, তবেই দেবতা। নররূপেই নারায়ণ, অতিথি সেবা নারায়ণ, এই সব কথাগুলো বাস্তব কথা, এই কথাগুলো মেনে চলুন, দেখবেন আপনিও কোনথায় দেবতা আছে কি আছে সব পেয়ে যাবেন। গ্রহ শান্তি সুখ সব আপনার চোখের সামনে ভেসে আসবে। তাই বলছি, সমস্ত নাগরিকবৃন্দদের কাছে অনুরোধ করছি, সুস্থ থাকুন, ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন, বাস্তবটাকে মানুন। বাস্তব ছেড়ে কিন্তু কিছু করবেন এরকমইভাবে কোথাও পায়ে চাপা, কোথাও এই ইয়েতে চাপা, তর্ক বিতর্ক মধ্যে ছেড়ে দিন। নিজের কর্মটাকে ভালো করুন, কর্মই হচ্ছে বড় ধর্ম। ততক্ষণ চোখ রাখুন the Bengal press.com।